বন্ধুরা, আমি চা খাচ্ছি, উনুন ধরাইছি, এখনো ক্রিম ঢালিনি।
সন্ধ্যেবেলা চা খাচ্ছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। আমি Ruma, তোমাদের সাথে চলে এসেছি পরের ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে ক্রিম দিয়ে কি করে বাড়িতে ঘি বানানো হয়। দেখো, আমি ক্রিম কিনে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে সেই ক্রিমটা কড়াইতে দিয়ে জ্বালাবো। জ্বালানোর পরে সেটা থেকে আস্তে আস্তে ঘি বেরোবে, সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো দেখো ক্রিমটা দেখো, দুধ থেকে ক্রিমটা মেশিনের সাহায্যে বের করা হয়, সেই ক্রিমটা নিয়ে এসে ঘি বানানো হয়। দেখো কড়াইতে আমি ঘি ক্রিমটা দিয়ে দিলাম। এবার জাল দিচ্ছি আস্তে আস্তে, বেশি জাল দেওয়া যাবে না, অল্প অল্প করে জাল দিতে হবে, না হলে ওই ঘিটা পুড়ে যাবে। তো দেখো ঘিটা আমার আস্তে আস্তে জাল জ্বলছে, নিচে একটু একটু ফুটছে। তো আর আমি খুন্তি দিয়ে নাড়তে থাকবো, নেড়ে নেড়ে সুন্দরভাবে ঘি তৈরি হবে। তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি, দেখো। তো আমি আজকে বাড়িতে একটু ঘি বানাচ্ছি, কেননা আমার মেয়ে একটু ঘিটা ভালো খায়, আর বাচ্চাদের একটু ঘিটি খাওয়ানোরও ভালো মোটামুটি, তো সেই জন্য বাড়িতে বানিয়ে নেওয়াই ভালো। তো ক্রিমটা আমি দোকান থেকে বা আমাদের বাড়ির এখানেই ক্রিমটা বানায় ওরা, বাড়িতে ঘিয়ের ব্যবসা করে ওরা, ঘি জ্বালায়ও বাড়িতে, কিন্তু তাও আমি ক্রিমটা কিনে নিয়ে এসেছি। আমি 1 কিলো ক্রিম কিনে নিয়ে এসেছি। 1 কিলো ক্রিমে আমার 500 থেকে 600 গ্রাম মতো ঘি হবে। তো ওই জন্য আমি বাড়িতে বানালে একটুখানি খরচাটা কম হয়। তো আমি বাড়িতেই বানাচ্ছি, বানিয়ে আমি ঘিটা ঠান্ডা করে রেখে দেবো। আমার মেয়ে তো ঘি খায় প্রত্যেক দিন সকালবেলা, ধরো আলু সেদ্ধ দিয়ে ঘি খেতে ভালোবাসে। তারপরে এখন আমরা নিজেরাও খাই, মেয়েও খায়, ওর দৌলতে আমাদেরও হয়ে যায়। সন্ধেবেলা হয়ে গেছে, তো সন্ধে টন্ধে দিয়ে আমি বসে পড়েছি ক্রিম জ্বালাতে। তো দেখো ক্রিম জ্বালাচ্ছি, একটু একটু দেখো হালকা হালকা করে নাড়ছি, খুন্তি দিয়ে নাড়তে হবে, কেন নাড়া বন্ধ করে দিলে নিচে লেগে যাবে, ওই জন্য নাড়ছি আস্তে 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 আস্তে। ঘি এই ক্রিমটা ফুটে ফুটে পুরো ঘি বেরিয়ে আসবে। আর ওই সন্ধেবেলা চা খাচ্ছি, আর মা চা দিল বানিয়ে, চা খাচ্ছি আর ক্রিম জ্বালাচ্ছি। দেখো একটু একটু দেখো কালার বেরোচ্ছে, ওই যে ওইরকম টাইপের ঘিটা পুরো লাল হবে, সুন্দর হবে, তোমাদেরকে পুরোটাই দেখাবো।
মেয়েটা নেই এখন কাছে, মেয়েটা থাকলে খুব জ্বালাতন করে, ও নেই, ওকে ফোন দিয়ে ঘরে বসিয়ে দিয়ে এসছি, না হলে এসে এখানে জ্বালাতন করতো। সেই জন্য একটু শান্তিতে মতো করতে পারছি, তোমাদের দেখাতেও পারছি। দেখো আমার ক্রিমটা ফুটে গেছে, ফুটছে, দেখো ফুটছে, আর আমি নাড়ছি। নাড়া বন্ধ করা যাবে না কিন্তু, নাড়া বন্ধ করলেই নিচে লেগে যাবে। আর এই ক্রিমটা এমন টাইপের হয়, দেখে মনে হয় যে আমি যখন ঢালছিলাম ক্যানের মধ্যে করে নিয়ে এসছে, তখন মনে হচ্ছিলো যেন দুধই, কিন্তু না, দুধটার মধ্যে মানে গরুর দুধটা দুইয়ে নিয়ে আসার পরে সেটাকে মেশিনে ফেলে সেটাকে ক্রিমটা বের করে নেয়। ওই জন্য দুধের থেকে একটু ভারী হয়, কিন্তু দুধের মতন অত পাতলা না, দুধের থেকে একটু ভারী হয় এটা। দেখো কত সুন্দর ফুটছে আমার ক্রিমগুলো, আমি আস্তে আস্তে নাড়ছি আর ফুটছে। ক্রিমটা আমার অনেকটা টেনে এসেছে। এবার দেখো ফুটছে, জালও দিচ্ছি, খুব বেশি জালও দেওয়া যাবে না। এরপরে আস্তে আস্তে ঘিটা ছাড়তে শুরু করবে, ঘিটা ছাড়তে শুরু করবে, তারপরে আমার চাচিটা আলাদা হয়ে যাবে আর ঘিটা আলাদা হয়ে যাবে। দেখো এবার দেখো বন্ধুরা কত সুন্দর ঘিটা আস্তে আস্তে বেরোচ্ছে। দেখো পুরো ঘিটা আস্তে আস্তে বেরোচ্ছে। আর দেখো আরও সুন্দরভাবে দেখো ঘিটা আস্তে আস্তে বেরোচ্ছে। আর চাচিগুলো এখনও সাদা আছে, এখনও পুরোপুরি কালো হয়নি। আস্তে আস্তে ওই চাচিগুলো পুরোটাই কালো হয়ে যাবে আর ঘিটা পুরোটা বেরিয়ে যাবে, আরও ঘি বেরোবে, আরও ঘি বেরোবে। দেখো তোমরা, আমি বানাচ্ছি, তোমাদের দেখাই, তোমরাও বাড়িতে এইভাবে ঘি বানাতে পারো। তো তোমাদের ওখানে যদি ক্রিম কিনতে না পাওয়া যায় তোমরা বাটার দিয়েও বানাতে পারো। দেখো কড়াইতে লেগে, খুন্তিতে লেগে গেছে, আমি সেটা আবার ছুরি দিয়ে কাচিয়ে কাচিয়ে নামাচ্ছি, কেননা ওটা নামছিল না সেই জন্য। দেখো ঘি আমার মোটামুটি হয়ে গেছে, আর অল্প একটু, আর একটুখানি আঁচ দিলেই আমার ঘি পুরো কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে কাঁচা ঘি, এরপরে হবে পাকা ঘি। ঘিটা পুরোটা আরও লাল হয়ে যাবে। এখন সবে ঘিটা তৈরি হয়েছে, এখনও একটু একটু মানে চাচিগুলো সাদা সাদা আছে, দেখতেই পাচ্ছ, পুরোটা লাল হয়নি। এইবার আস্তে আস্তে লাল হচ্ছে, ধীরে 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 লাল হচ্ছে। দেখো এবার এইবার আরও বেশি যত মানে দেরি হবে তত ফার্স্ট। দেখো আমার ঘিটা রেডি হয়ে গেছে। তো এবার আমি ঘিটা ঢেলে ছেঁকে নেব। দেখো এ মা, ঘিটা ঢালতে পারলাম না, আমার এটা পুড়ে গেল নেটটা। মা বললো নেটে ঢালতে, তো আমি নেটে ঢাললাম, তো আমার নেটটা পুড়ে গেল। নেটে দেওয়া যাবে না, পাতলা ন্যাকড়া, সুতির ন্যাকড়াতে দিতে হবে। দেখো আমার চাচিগুলো একটু দেরি হয়ে গেছে বলে একটু কালো কালো বেশি হয়ে গেছে, তাতে অসুবিধা নেই, কিন্তু আমার অনেকটা ঘি নষ্ট হয়ে গেল নেটটা পুড়ে গিয়ে, সেই একটু ফেলে দিতে হলো। চাচিগুলো খাওয়া যায়, এটা খেতে, এটা আমারটা একটু বেশি পুড়ে গেছে, আর অল্প একটু কম পুড়লে যেগুলো লাল লাল থাকে, এটা কালো হয়ে গেছে তো ওর জন্য এটা খাওয়া যাবে না। সেটা কি তোমরা মুড়ি দিয়ে চিনি দিয়ে মেখে খেতে পারো, খুব টেস্ট লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। আমি ভেবেছিলাম আজকে খাবো, কিন্তু বাট খেতে পারলাম না, কেননা পুড়ে গেছে সেই জন্য। একটুখানি ওই যে ঢালতে গিয়ে ওটা ওই একটুখানি বেশিক্ষণ টাইম রেখে দিয়েছিলাম। দেখো এবার পুরোটা ঘিটা দেখো, মনে হচ্ছে খেজুরের গুড়।
যদি ওই সব 200-250 কোটো ছিল না।
দেখো কত সুন্দর কালার হয়েছে।